নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে দেবন্ময় অ্যাডভেঞ্চারে স্বাগত জানাই। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরেকটি আকর্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি, যেটি আপনাদের ভীষণ ভালো লাগবে এটা আমি আশা করতে পারি। আপনারা জীবনে বহু পূজা দেখেছেন, কোনো পূজার আধ্যাত্মিক তাৎপর্যের জন্য বিখ্যাত, কোনো পূজা সাড়ম্বরে পূজিত হয় দেবদেবীর সেই জন্য বিখ্যাত। আজ আমি আপনাদের নিয়ে যাব ডায়মন্ড হারবারের হরিণডাঙ্গা অঞ্চলে, যেখানে শ্রী শ্রী রক্ষাকালী মাতা প্রায় তিনশো বছর ধরে পূজিত হয়ে আসছে। ভীষণ জাগ্রত এই মাতা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ছাড়িয়ে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গা থেকে প্রচুর ভক্তরা এখানে ভিড় করে এই পুজোর দিনে পূজা দেওয়ার জন্য এবং মনস্কামনা জানানোর জন্য, এবং মনস্কামনা পূরণের পরে এখানে পূজা দিতে আসেন বহু সংখ্যক মানুষ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আপনারা কিভাবে এই পূজাস্থলে এসে পৌঁছাবেন। আপনারা যদি ট্রেন যোগে আসতে চান, শিয়ালদা হইতে ডায়মন্ড হারবারগামী ট্রেনে চলে আসুন ডায়মন্ড হারবার। ওখান থেকে অটো টোটো যোগে এই Diamond Harbour Harindanga Rakkha Kali Puja স্থলে এসে পৌঁছাতে পারবেন। এছাড়াও আপনারা যদি বাসে আসতে চান, ধর্মতলা হইতে ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে চলে আসুন। নামবেন ডায়মন্ড হারবার আগে এই কপাটহাট, এই যে গেট দেখতে পাচ্ছেন এটাই কপাটহাট। এখানে বড় করে গেট হয়, এইখানে নেমে আপনারা সহজেই অটো টোটো যোগে এই পূজাস্থলে এসে পৌঁছাতে পারেন। এখন আপনারা যেটি দেখছেন, এই স্থানেই শ্রী শ্রী রক্ষাকালী মাতার বাৎসরিক পূজা হয়ে যাবার পরে বিসর্জনের পরে কাঠামোটি নিয়ে এসে এই মন্দিরে রাখা হয় এবং সারা বছর শনি মঙ্গলবার পূজা হয় এবং এই জায়গাতে মায়ের নির্মাণ করা হয় বাৎসরিক অনুষ্ঠানের জন্য। এই খোলা জায়গা দিয়েই মাকে বাৎসরিক পুজোর স্থলে নিয়ে যাওয়া হয়। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই পূজা এত আকর্ষণীয় এবং মানুষের মধ্যে উদ্বেগ সৃষ্টি করার কি কি কারণ রয়েছে। এমন কিছু কারণ রয়েছে যেগুলি আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আপনারা সমস্তটা দেখতে থাকুন, আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি।
এই পূজা আকর্ষণের অন্যতম কারণ হলো যে কালীমাতার পূজা হয় সেই কালীমাতার দ্বিভুজা, অর্থাৎ আপনারা কালীমাতার যে রূপ দেখেন সেই কালীমাতার চারটি হাত থাকে, কিন্তু এখানে যে পূজা হয় শ্রী শ্রী রক্ষাকালী মাতার, এই কালীমাতার দুটি হাত। এখানে প্রায় আটশো থেকে হাজারের কাছাকাছি পাঁঠা বলি হয়ে থাকে, সঙ্গে দশ বারোটি মহিষ বলিও হয়। ছটি পাড়া একত্রে এই পূজা করে থাকে, সঙ্গে সমস্ত অঞ্চল এই পূজায় মেতে ওঠে। সেই ছটি পাড়া হলো সূর্যপাড়া, মাঝের পাড়া, পূর্ব পাড়া, পশ্চিম পাড়া, উত্তর পাড়া এবং দক্ষিণ পাড়া। এই পূজাতে বিশেষ আতশবাজির আয়োজন করা হয়ে থাকে। এত পরিমাণ আতশবাজি পোড়ানো হয় এখানে, যার জন্য মণ্ডপেও মাঝে মধ্যে আগুন লেগে গিয়ে থাকে। তাই এই পূজার স্থলে ফায়ার ব্রিগেডের লোকজন সর্বক্ষণ উপস্থিত থাকে। আসুন এবার জেনে নেওয়া যাক বৎসরের কোন সময়ে এই বাৎসরিক অনুষ্ঠান অর্থাৎ শ্রী শ্রী রক্ষাকালী মাতার পূজা হয়ে থাকে। জানা যায় বুদ্ধ পূর্ণিমার আগের একাদশীর দিন থেকে বুদ্ধ পূর্ণিমার আগের দিন পর্যন্ত শনি মঙ্গলবার দেখে এই বাৎসরিক অনুষ্ঠান হয়ে থাকে। আসুন তাহলে এবার জেনে নেওয়া যাক এই শ্রী শ্রী রক্ষাকালী পূজার সূচনা কিভাবে হয়েছিল। আজ থেকে বহু বছর আগে প্রায় সতেরোশো সাঁইত্রিশ সালে প্রবল বন্যার কারণে এই অঞ্চলে প্রবল মহামারীর সৃষ্টি হয়েছিল। সেই মহামারী থেকে পরিত্রাণের জন্য সেই সময় এই শ্রী শ্রী রক্ষাকালী পূজার আয়োজন করা হয়েছিল এবং সেই পূজার কারণে সেই মহামারী থেকে এই অঞ্চলের মানুষরা পরিত্রাণ পেয়েছিল। সেই থেকে সাড়ম্বরে এবং ভক্তি সহকারে এই অঞ্চলের মানুষরা এই রক্ষাকালী পূজার করে আসছে। হিসাব করলে দেখা যায় আজ থেকে প্রায় দুশো সাতাশি বছর আগে এই পূজার সূচনা হয়েছিল। আরেকটি তথ্য জানলে আপনারা অবাক হয়ে যাবেন, এই অঞ্চলে আর কোনো বাড়িতে কালী পূজা হয় না। এখন আমি আপনাদেরকে আতশবাজি পোড়ানোর কিছু মুহূর্ত তুলে ধরার চেষ্টা করছি, যা আপনারা দেখলেই কল্পনা করতে পারবেন কিরূপ পরিমাণে এখানে আতশবাজি পোড়ানো হয়। এইটাই সেই মুহূর্ত যে স্থানে মায়ের নির্মাণ হয়, অর্থাৎ যে স্থানে মা সারা বছর পূজিত হয়, ওই মন্দির হইতে বাৎসরিক পূজাস্থলে মাকে যখন কাঁধে করে গোটা গ্রাম ঘুরিয়ে নিয়ে যাওয়া হয়, সেই মুহূর্তে এই স্থানের সমস্ত জায়গায় আতশবাজি পরিপূর্ণ করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আনন্দ সহকারে নিয়ে যাওয়ার সময় এই সমস্ত আতশবাজিগুলি পোড়ানো হয়। এখন আপনাদের সামনে কিছু আতশবাজি পোড়ানোর মুহূর্ত তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন মাকে মায়ের মন্দির হইতে বাৎসরিক মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে। গ্রামের ছেলেরা কাঁধে করে মাকে গোটা গ্রাম ঘুরিয়ে বাৎসরিক মণ্ডপে নিয়ে যায়। আমি সেই মুহূর্ত তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, সন্ধ্যা মুহূর্তে মাকে নিয়ে যাওয়া হয় বাৎসরিক মণ্ডপে। ওখানেই সারা রাত্রি ধরে মা পূজিত হবে। আমি সমস্তটাই তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, পূজার এই সময়টি একটি আকর্ষণীয় মুহূর্ত। চারিদিকে মুহুর্মুহুর আতশবাজি ফাটতে থাকে। তাসা ব্যঞ্জন সহকারে ছটি পাড়ার ছেলে মেয়েরা একত্রিত হয়ে আনন্দ করতে করতে মাকে নিয়ে যায় তার বাৎসরিক অনুষ্ঠান মঞ্চে বা মণ্ডপে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর সংখ্যক মানুষ এখানে একত্রিতভাবে রয়েছে। নিয়ে যাওয়া হচ্ছে মাকে কাঁধে করে এবং মায়ের সারা শরীরে স্বর্ণ এবং রৌপ্য অলঙ্কারে পরিপূর্ণ। আমি আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি কেটে ছোট করতে ইচ্ছা করলো না, আপনারা দেখতে থাকুন, ভীষণ ভালো লাগবে। সমস্তটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। এতটা সময় ধরে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে আমি যখনই এরূপ নতুন নতুন ভিডিও আপলোড করব, আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন।
বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি ভীষণ ভালো লাগছে। আপনারা দেখতে থাকার সাথে সাথে বুঝতে পারবেন আরও কত আকর্ষণীয় জিনিস রয়েছে এই ভিডিওর মধ্যে। সকলকে অনুরোধ করব মায়ের রূপটি একবার ভালো করে দেখার জন্য। মা কিন্তু দ্বিভুজা, চতুর্ভুজা না। আমি সমস্তটাই আপনাদের কাছে তুলে ধরছি। এইরূপ অনেক জিনিস রয়েছে এই ভিডিওর মধ্যে, আপনারা যত দেখবেন অবাক হয়ে যাবেন। আমি সমস্তটাই তুলে ধরার চেষ্টা করছি, দেখুন। মাকে সম্পূর্ণ কাঁধে করে নিয়ে যাওয়া হয় এবং সেই কাজটি করে থাকে গ্রামের সমস্ত ছেলেরা। একবার কাঁধে তোলার পরে মাকে আর মাটিতে রাখা হয় না। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে মানুষের উপস্থিতি। ভীষণ আনন্দ করতে করতে মাকে নিয়ে যাওয়ার সেই মুহূর্ত আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। শুধু এই অঞ্চলের পুরুষ নয়, মহিলাদের ভিড়ও চোখে পড়ার মতো। আপনারা দেখতেই পাচ্ছেন একরকম শাড়ি বা ড্রেস কোড পরে শঙ্খ বাজাতে বাজাতে মাকে নিয়ে চলেছে মায়ের বাৎসরিক অনুষ্ঠান মণ্ডপে। ভীষণ আনন্দিত তারা, সেই মুহূর্ত আপনারা লক্ষ্য করতে পারছেন। আমি সমস্তটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। পুরো গ্রাম ঘুরিয়ে মাকে মণ্ডপের কাছাকাছি নিয়ে আসা হয়েছে। আপনারা মণ্ডপটি দেখতে পাচ্ছেন। এই জায়গাতে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো, কোনো জায়গা ফাঁকা নেই। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ রয়েছে একত্রে এই জায়গাতে। এখানেও প্রচুর পরিমাণে আতশবাজি ফাটানো হয়। এই বাঁশের মধ্যে সাজিয়ে রাখা হয় আতশবাজিগুলিকে।
আপনারা দেখেই বুঝতে পারছেন প্রচুর মানুষ এই মুহূর্তে মণ্ডপের দিকে যাওয়ার চেষ্টা করছে এবং বহু মানুষ মণ্ডপ থেকে বাইরের দিকে যাওয়ার চেষ্টা করছে। এই সময়টায় এত পরিমাণ মানুষ এই জায়গাতে উপস্থিত হয়ে থাকে, আপনারা দেখেই কল্পনা করতে পারছেন। অনুমান করা যায় প্রায় ষাট থেকে সত্তর হাজার মানুষ এই পূজাতে অংশগ্রহণ করে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাইরে থেকেও বহু মানুষ পূজা দেওয়ার জন্য এখানে সকালবেলা এসে উপস্থিত হয়ে যায়। সারা রাত ধরে এখানে পূজায় অংশগ্রহণ করে। অনেকে পাঁঠা বলির মানত থাকে, সেই সকল ভক্তরাও এখানে এসে উপস্থিত হয়ে যায় সকাল সকাল। আমি এখন আপনাদেরকে বাৎসরিক অনুষ্ঠান মঞ্চ বা মণ্ডপে নিয়ে এসেছি। আমি সম্পূর্ণ মণ্ডপটি ঘুরিয়ে দেখার চেষ্টা করব। মাকে ইতিমধ্যেই বাৎসরিক অনুষ্ঠান যেখানে হয় সেই মণ্ডপে এনে রাখা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় আকারের একটি মণ্ডপ, যেখানে থরে থরে সাজানো রয়েছে নৈবেদ্য বা পূজা দেওয়া হয়েছে যে ডালাগুলি। এবং আরেকটি আকর্ষণীয় জিনিস হলো, মাঝে মাঝে দেখুন কাপড় দিয়ে ব্যারিকেড করা রয়েছে। এক একটি পাড়ার পূজাগুলি এই ব্যারিকেডের মধ্যে রাখা হয়ে থাকে, যাতে পরবর্তী সময়ে ভক্তদেরকে এই প্রসাদ দেওয়ার সময় সুবিধা হয়। আমি সমস্তটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখেই কল্পনা করতে পারছেন মাকে যেমন সুন্দরভাবে সাজানো হয়েছে, সেই সাথে মণ্ডপটিও অতুলনীয়ভাবে সাজানো হয়েছে, যা আপনাদের চোখ এড়িয়ে যাবে না। আমি আপনাদের আগেই বলেছিলাম, এই পূজাতে এত পরিমাণ আতশবাজি পোড়ানো হয় যে মাঝে মধ্যেই মণ্ডপে আগুন লেগে গিয়ে থাকে। এখন আপনি দেখতে পাচ্ছেন গ্যাসের মাধ্যমে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে। এখানে ফায়ার ব্রিগেডের ব্যক্তিবর্গ সর্বক্ষণ উপস্থিত থাকে। আমি সেই মুহূর্ত তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, আগুন নেভানোর চেষ্টা হচ্ছে গ্যাসের মাধ্যমে এবং সম্পূর্ণভাবে আগুন নেভানোর জন্য জলেরও ব্যবহার হয়ে থাকে। এখনো পর্যন্ত আগুন জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন কাপড় পুড়ছে।
ভীষণ করুণ মুহূর্ত। আতশবাজি পুড়িয়ে যেমন আনন্দ হয়, এইরূপ নিরানন্দের কারণও হয়ে ওঠে আতশবাজি। তার জন্য এই কমিটি যথাযথ ব্যবস্থাও রাখে। দেখুন, জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা হচ্ছে ইতিমধ্যে। মণ্ডপের ওপর থেকে জল পড়ছে প্রচুর পরিমাণে, বৃষ্টির মতো জল পড়ছে সম্পূর্ণ আগুন নেভানোর জন্য। ভীষণ সুন্দরভাবে সাজানো হয় এই মণ্ডপটি। এতটা সময় ধরে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি লাইক করে প্রিয়জনদের শেয়ার করুন। এখন আপনারা দেখছেন পরের দিন দুপুরের মুহূর্ত। সারা রাত্রি মায়ের আরাধনা হয়েছে, সকাল থেকে পাঁঠা বলিও সম্পূর্ণ হয়েছে। এটি মণ্ডপের ডান দিকের মুহূর্ত তুলে ধরার চেষ্টা করছি। এখানে একটি মনসা গাছ রয়েছে। এখনো পর্যন্ত পূজার ডালাগুলি ভক্তদেরকে দেওয়া হয়নি, পুষ্পাঞ্জলির কাজ চলছে এবং এই পুষ্পাঞ্জলি দেওয়ার পরেই এই প্রসাদ অর্থাৎ ডালাগুলি ভক্তদের হাতে তুলে দেওয়া হবে এবং বিকালের মুহূর্তে মাকে বিসর্জনে দেয়া হবে। অর্থাৎ সারা রাত্রি পূজা হয় এবং বিসর্জন হয় মা পরের দিন বৈকালে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি আপনাদের বৈকালে মায়ের বিসর্জনের সেই মুহূর্ত তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কিরূপ শোভাযাত্রা সহকারে এতদ অঞ্চলের সমস্ত মানুষ একত্রিত হয়ে এই বিসর্জন ঘাটে গিয়ে উপস্থিত হয় এবং ব্যঞ্জন তাসা সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মাকে নিয়ে যাওয়া হয় বিসর্জন দেওয়ার জন্য। আমি সেই মুহূর্ত তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এখানে সংসেজেও শোভাযাত্রাটিকে আরও আকর্ষণীয় করে তোলার চেষ্টা করা হয়েছে। সেই মুহূর্ত আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন।
সমস্ত মানুষকে মিষ্টি বিতরণ করা হচ্ছে। আমি সেই মুহূর্ত তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, বিসর্জনের পূর্বে মুহূর্তে আমি সমস্তটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, কোনো জায়গা ফাঁকা নেই। নিচে থেকে ছাদ থেকে শুরু করে গোটা পুকুরটির চারিদিকে লোকে পরিপূর্ণ এবং এই ঘাটটি সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। চারিদিকে লোকজন ভর্তি। মাকে নিয়ে আসা হচ্ছে বিসর্জনের জন্য। প্রচুর পরিমাণে লোক এই মুহূর্তে উপস্থিত থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি সমস্তটাই দেখানোর চেষ্টা করছি। প্রচুর সংখ্যক মানুষ এই বিসর্জনের সময় এই মুহূর্ত দেখার জন্য উপস্থিত হয় এই ঘাটে, যে ঘাটে বা যে পুকুরটিতে মাকে বিসর্জন দেওয়া হয়।
ছাদের ওপর থেকে শুরু করে যেখানে বিন্দুমাত্র জায়গা রয়েছে সমস্ত জায়গায় মানুষের উপস্থিতি। আমি সমস্তটাই আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এতটা সময় ধরে যে সকল বন্ধুরা এই ভিডিওটি দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনকে অবশ্যই শেয়ার করে দিন।